জানি এটা পাকবে আরও বড়, কিন্তু আমার আজকে হুম ভালোই খেতে লাগছে। হ্যাঁ না, ওম বুড়োটা দাদা দাদুর কোলে উঠে বসে আছে সেখানে।
ও ছবি তুলে নিচে তো একটা নেবে।
হ্যাঁ না না
একটাতেই হয়ে যাচ্ছে। এই এসে গেছে।
যাবে নাকি? দেখো দুটো ফুল হয়েছে। তো যখন স্ট্রবেরি হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। গাছটাও যেমন সুন্দর দেখতে, ফুলগুলো তো অসাধারণ দেখতে, খুব সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ রোদের মধ্যে না না আস্তে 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 আস্তে। Hi guys, welcome back to my channel. তো আমি মৌমিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে ফার্স্ট জানুয়ারি, সবাইকে জানাই প্রথমেই হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর বছরটা খুব ভালো করে কাটাও, সবার সব মনের ইচ্ছা খুব ভালোভাবে পূর্ণ হোক। তো আমরা চলে এসেছি বাগানে পিকনিক করার জন্য। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সব ওদিকে রান্না বান্না শুরু হয়ে গেছে, আর আমি এখানে রোদের মধ্যে ব্লগ বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি। তো আমাদের বাগানে চতুর্দিকটা তোমরা তো আগেই দেখেছো, তো আমি গোলাপ বাগানটা কোনোদিনও দেখাইনি সেরমভাবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো পিছন দিকে কত গোলাপ ফুল, আর যে সেখানে সেই বাগানে একটা ঘর আছে, ওখানেই সব রান্না বান্না হচ্ছে। ওই পনেরো জনের মতো লোকজন হয়েছে। তো ওম তো বাড়ি এখানে এসেই ঘুমিয়ে পড়েছে, সকাল থেকেই সাত তাড়াতাড়ি উঠে পড়েছিল, তো সেই জন্য ঘুমিয়ে পড়েছে। আর ওখানে সবাই রান্না বান্না করছে, আর আমি এদিকে এসে একটু ভিডিও বানাচ্ছি। তো তোমাদেরকে সবই শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো দেখতে থাকো, চলো। তো এখানে গাছপালাগুলো ছেঁটে দেওয়া হয়েছিল, মানে গোলাপ গাছ অনেক বড়, এগুলো পুরনো অনেক দিনেরই গোলাপ গাছ, দু তিন চার বছর আগেকার, তিন বছর তো অবশ্যই হবে। তো ছেঁটে দেওয়া হয়েছিল। সিজনগুলোতে, অফ সিজনগুলোতে গোলাপ ফুলগুলোকে, গাছগুলোকে ছেঁটে দেওয়া হয়, আর যখন সিজনের সময় যাতে ভালো ফুল হয় সেই জন্য আর কি। দেখো তো কালকে ফুল টুল কাটা হয়ে গেছিলো, আর আজকে আবার যেসব ফুলগুলো হয়েছে সেগুলোই দেখতে পাচ্ছ তোমরা। তো কালারগুলো দেখো জাস্ট। তো এই বাগানটা তো আমার বাবাই পরিচর্যা করে, হ্যাঁ, গোলাপ বাগান প্লাস ওদিকে সবজি বাগান, দেখো কত সুন্দর লাগছে গোলাপ ফুলগুলো, আমি কাছে নিয়ে গিয়ে গিয়ে দেখাচ্ছি। আর এখানে দেখো বাবা স্ট্রবেরি গাছ লাগিয়েছে এই নতুন। তো এখানে একটা গাছ থেকে অনেকগুলো চারা টারা বেরিয়েছে, সেগুলো সেপারেট করে রেখেছে যাতে আবার তুলে নিয়ে নতুনভাবে লাগানো যায়। তো এখানে স্ট্রবেরি চারার প্রচুরই দাম, প্রচুর মানে যাই হোক পার পিস পঞ্চাশ টাকার মতো নেয়। তো এখানে যেহেতু গোলাপ বাগানে খুব তেজি মাটি হয়, সেই জন্য হয় কি না যে গাছগুলো খুব সুন্দর হয়েছে। দেখো এখানে এই গাছটা দেখো তোমরা, এখানে একটা গাছ থেকে কতগুলো বাবা চারা করেছে। একটা গাছ মেন মাদার গাছ এইটা, সেখান থেকে ওখানে একটা চারা, এখানে একটা চারা, আবার এই একটা চারা, আবার ওখানে একটা চারা বসিয়েছে। আর দেখো এই গাছটাই কি সুন্দর স্ট্রবেরি গাছে ফুল হয়েছে। আশা করছি মাসখানেকের ভেতরেই বা তারও হয়তো আগে, আমার তো কোনো আইডিয়া নেই। এই প্রথম স্ট্রবেরি গাছ দেখা গাছ থেকে, আর ফুলগুলোও দেখা এই প্রথম। কতদিনের ভেতর ফল হয় আমি সেটাও জানি না। তো কি সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, দেখো দুটো ফুল হয়েছে। তো যখন স্ট্রবেরি হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। গাছটাও যেমন সুন্দর দেখতে, ফুলগুলো তো অসাধারণ দেখতে, খুব সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ, রোদের মধ্যে একদম সুন্দর লাগছে ফুলগুলো। তো আর এখানে দেখো কত সুন্দর গোলাপ হয়েছে, গোলাপগুলোর কালারগুলো জাস্ট দেখো, অসাধারণ অসাধারণ। এই দেখো, হা হা হা। তোমরা কমেন্টে অবশ্যই জানিও তোমাদের কার কার গোলাপ ফুল প্রিয়। আমার তো খুবই ভালো লাগে, ছোট বয়স থেকেই প্রিয় ফুলের তালিকায় গোলাপ গাছটা ছিল, এখনও আছে। যেহেতু নিজেদের বাগান সেহেতু আরোই এই গাছটা আমার মানে ফুলটা ভালো লাগে। ছোট বয়স থেকেই গোলাপ গাছ দেখে বড় হয়ে ওঠা সেই আর কি। তো দেখো, তো ওখানে সবাই পিকনিকের আয়োজন করছে, সেখানে গিয়েও আমি ভিডিও বানাবো, আর কি কি রান্না হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, সবই শেয়ার করব। এই দেখো এই ফুলটা দেখো, জাস্ট দেখো, অসাধারণ অসাধারণ, কি সুন্দর লাগছে বলো তো। দেখো এই গাছটা অনেকগুলো ফুল একসাথে ফুটেছে।
খেলাম না, রোজ নয়, এই খুকু যে কদিন আছে এই কদিন আমি ভাতটা নিয়ে ওর শ্বশুর আসে, ভাতটা নিয়ে চলে আসি, এসে দুজনে খাবো।
ও এসে গেছে, বাপি চলে।
ওই ফুপু শোন, কি বলিস?
হ্যাঁ
ওভেন দিতে এসছে চার টাকা।
উষ্ণ ওখানে কটা করে উষ্ণ ভিজিয়ে জলে ওই তো জলে ওই
হ্যাঁ
দিচ্ছে দিচ্ছে।
ওভেন আসেনি যারা কাজের
হ্যাঁ কুড়ি পঁচিশ জন তো হবে, সেইটাই বলছি, ওটা তাড়াতাড়ি হবে রান্না।
না না কুড়ি পঁচিশ জন নেই তো, পনেরো জন হয়েছে। তারা তো সানি তাদের দুজন আর আর একজনের তিনজন তো আসেনি, তাদের কি মারা গেছে আর আর কেউ বাকি নেই।
আসতে বাকি আছে কজন?
হ্যাঁ হ্যাঁ মনিদার তো মারা গেছে।
হ্যাঁ,
তো কালকে বিকেলে বললে যাবো, আজকে রাত্রে জন্মদিন হয়ে গেল।
তাহলে কজন হচ্ছে? আদিকে এই রান্না খাওয়ার ধরছে না তো, আদি তো বাদ, এই এই ওর আলু ভাতে দেওয়া হয়ে গেছে।
ঘুম দিচ্ছে।
আপনি টিফিন করেছেন তো? বলুন এখন বেগুনি মুড়ি, বেগুনি মুড়ি আছে।
এখনো জোগাড় আছে সব।
ব্রকলি হয়েছে এদিকটায়, ব্রকলিগুলো। এখানে লেটুস শাক, লেটুস লাগিয়েছে, লেটুস কি সুন্দর লাগছে গাছগুলো দেখো। এখানে পেঁয়াজ গাছ লাগিয়েছে বাবা। আর এইগুলো কি বুঝতে পারছো? কড়াই শাক লাগানো, কড়াই শাক, খাসারি কড়াই শাক। ওম এখনো ভসভসিয়ে ঘুমাচ্ছে, ঘুমিয়ে থাক, ঘুমিয়ে থাকলে একটু সুবিধে, নাহলে উঠলেই বায়না বায়না আর বায়না, যেমন হয় বাচ্চারা। তো খাওয়ার সময় তো অবশ্যই শেয়ার করবো কি কি রান্না বান্না হচ্ছে।
চান করি দাও।
তুলেছে গো, হাসি হাসি মুখ করে কি গো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। তোপসে ফ্রাই খাবে তো? হ্যাঁ তোপসে ফ্রাই খাবে তুমি? ওঠো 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 ওঠো।
এ দাদা গাড়ি কিনে
এই দেখো তোমাকে দাদা তোমার জন্য গাড়ি এনেছে, দেখো তো। এ নাও এ নাও। এইটা কি? হ্যাঁ কি গো সোনা? ও সোনা গো, ঘুম হলো? ঘুমি ঘুমি হলো? হ্যাঁ কে গো? দাদু এসছে গো, দাদু দাদু এসে গেছে। ঘুম হলো? ও সোনা অঙ্কা, ঘুম থেকে উঠে বসেছো গো? হ্যাঁ বাবা, ও তুমি মোবাইলে কি করছো? ঠান্ডা হচ্ছে? চল রোদে দাঁড়াবি, চল চল চল। কুল গাছ হয়েছে, ছোট্ট কুল গাছে অনেকগুলো কুল হয়েছে। মা বলছে থাক এখন পারিস না রে, হচ্ছে বড় হবে, কিন্তু আমার দেখে তো বেশ পারতে ইচ্ছা করছে। এই যে ছোট্ট কুল গাছটা, আর দেখো এখানে কুল হয়েছে, এই যে কুল, আর সেখানে একটা বড় মতো হয়েছে, এই যে আরো ছোট ছোট আছে নিচে নিচে। জানি এটা পাকবে আরো বড়, কিন্তু আমার আজকে মনে হচ্ছে একটু তুলে খাই, তো তুলে নিই তো। আর নিচে দাঁড়িয়ে আছি, এইটা একটা সিম গাছের ভাড়া। কুলটা খেয়ে দেখি কেমন। হুম, খুব সুন্দর। পাকলে হয়তো আরো ভালো লাগতো, কিন্তু খুব ভালো লাগছে, এমনিই ভালো লাগছে। বাহ, কোনো জিনিস গাছ থেকে পেরে খাওয়ার মজাই আলাদা, তাই না? চুলটা আমার ঘেটে গেল। উনুনে ভাত রান্না করছে, মাকে একটু কুল খাইয়ে দিই। হুম, ভালোই খেতে লাগছে। হ্যাঁ
চুপ কর, এখনো পাকেনি। সে উপরে বড়টাই।
না ওম বুড়োটা দাদা দাদুর কোলে উঠে বসে আছে সেখানে, আমি যাচ্ছি সেটা দেখছে বুড়োটা।
সবাইকে আমি কি বলবো, কাসুন্দি
সবাইকে বলতে আপনি তো
রাঁধুন।
কাসুন্দি সস আর টমেটো সস লাগবে।
আর একটা প্যাকেট তেল কেটেছে,
ও ছবি তুলে নিচে তো একটা নেট নেই।
সেই তেলের প্যাকেটটা কেটেছিস?
হ্যাঁ না না
একটাতেই হয়ে যাচ্ছে। এই এসে গেছে,
যাবে নাকি?
এই যে দিদা।
ওই যে লাবানা অবস্থায় ছড়িয়ে দিই।
আরে হতে হতে অনেক দিন।
আজকে বসবে কি কই?
বসে পড়ো, বসে পড়ো। না না,
বৌদি বসে পড়ো।
সবাইকে বসিয়ে দাও, আরে সবাইকে বসিয়ে দাও না।
সবাই বসলে হয় না।
আরে দেরি হবে, তুমি চুপ করো না, ওকে দিয়ে খেয়ে। হ্যাঁ দাদা, আস্তে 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 আস্তে।
আবার ওখানে উঠে পাপা নিচে নিচে দাদা বলছে।
সোনা ওরকম করছিস তুই? এ মুখ।